আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকের ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওটা হবে আমাদের এখানে নতুন সিজন আর এখানকার নতুন ফসল, তো এই বিষয় নিয়ে হবে। তো তার আগেই আমার একটাই রিকোয়েস্ট, আপনারা যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অনেক ধন্যবাদ, আর যদি না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটা পুরোপুরি দেখার চেষ্টা করবেন, আর ভিডিওটার শেষে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন ভিডিওটা কীরকম হলো। তো চলেন কথা না বাড়িয়ে শুরু করা যাক। বর্তমান সিজনে এগুলা তিল, বর্তমান সিজনে এগুলা হলো আবাদ। তো এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর ফুল আসছে, গোটাও আসছে এখানে তিলের। গাইস, এটা হলো ধান ক্ষেত। তো ধান ক্ষেত কিন্তু এখন কাটার জো হয়ে গেছে, প্রায় পাকা পাকা অবস্থা হয়ে গেছে। কিছুদিন পরে আমরা কাটবো এই ধানগুলো। তো দেখতে পাচ্ছেন অনেকগুলো ধান, এখানে শুধু ধানেরই আবাদ আর ধান। তো আপনাদেরকে আরও দেখাচ্ছি, এটা হলো বাগুনের আবাদ। তো এটা দেখেন বাগুন গাছ কিন্তু অনেক বড় হয়ে গেছে। তো এগুলাতে এখন বাগুন আসবো। এই যে ফুল, ফুলও কিন্তু দেখা গেছে। তো কিছুদিনের মধ্যে বাগুন এসে যাব। তো এই সিজনের কিন্তু ফল ফসলগুলো অনেকটাই ভালো লাগে আর ভালো হয়। তো আরও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো গাইস, এখানে কিন্তু মূলা আছে, এই যে মূলা দেখতে পাচ্ছেন, মূলার লগে এখানে বাগুনের চারাও আছে। এগুলা কিন্তু গাড়লে বাগুন হব। তো এখনকার এই মূলাগুলো কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে, এখন তোলার যোগ হয়েছে, দেখেন কত বড় হয়েছে। আর তো আমরা এখান থেকে তুলে তুলে খাই। আর এটা হলো আমাদের আখ ক্ষেত। তো আরও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমাদের এখানে কি কি আছে। এখানে যে দেখতে পাচ্ছেন এগুলা হলো আলু, কি আপনাদের ভাষায় কি বা বলে, আমাদের ভাষায় কিন্তু কিসের আলু বলা হয় এটা। তো আপনারা কি বলেন অবশ্যই কমেন্টে জানাইতে পারেন, আমি কিন্তু বলতে পারবো না। তো এখান দিয়ে দেখেন তিল গাছও আছে, তিলটাও কিন্তু একদম ভালো লাগছে।
তো গাইস, এটা হলো সোলার। তো এটা হলো সরকারি সোলার। এই সোলার দিয়ে কিন্তু আমাদের ক্ষেত খামারে পানি দেওয়া হয়। তো দেখতে পাচ্ছেন সোলারটা কত বড়, অনেকটাই বড়। তো এখানে এটা হলো মোটর, আর উপরে আছে সোলার। দেখেন অনেকটাই সুন্দর, দেখাতে কিন্তু ভালো লাগছে। তো এখানকার ধান ক্ষেতগুলো দেখেন একদম পাকার্য হয়ে গেছে, এখন কাটার সময় হয়েছে। তো বেশি দিন নাই আর কাটার, তো এখনই কাটে ফেলবে। তো দেখেন খালি ধানে ধান। তো গাইস এখানে ধান, তো গাইস এখানটা কিন্তু ঘাস দেখতে পাচ্ছেন, ঘাসগুলো কিন্তু অনেকটাই সুন্দর। এখানে ছাগল আছে, তো ছাগলগুলো কিন্তু ঘাস খায় ট্যাপটেপা হয়ে আছে একদম। তো এখানকার ভিউটাও কিন্তু অনেকটা সুন্দর লাগছে, তো দেখতে থাকেন। গাইস এখানে যে দেখতে পাচ্ছেন এগুলো হলো উস্তা তিতা। তো দেখেন কতগুলো, অনেকগুলো আবাদ করছে। এখানে ফল কিন্তু এসে পড়ছে একদম। এই যে দেখতে পাচ্ছেন নতুন নতুন, দামও কিন্তু অনেক এখানকার। এই যে আমার পিছনে দেখেন কতগুলো আবাদ। এখানকার ভিউটাও কিন্তু অনেকটা ভালো লাগছে, দেখতে থাকুন। তো এই ধরনের ভিডিও পাইতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর গাইস, আমি অনেক দিন ধরে ভিডিও দিই না, কারণ আমার একটা প্রবলেম ছিল, তার জন্য আমি ভিডিও দিতে পারি নাই। তো আশা রাখছি এখন থেকে ডেলি ভিডিও দিব, তো অবশ্যই দেখবেন। তো গাইস, আজকের ভিডিও এতটুকুই, পরবর্তী ভিডিওটা দেখা হবে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ দেখার জন্য। তো আল্লাহ হাফিজ।